নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে পবিত্র শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসের সংক্রান্তিতেই পালিত হয় মনসা পুজো। দেবী মনসার পুজো করেন হিন্দু ঘরের প্রত্যেকটি মহিলাই। তাই আজ আমার এই বিশেষ পর্বে থাকছে মা মনসার পূজা প্রচলনের কাহিনী, এছাড়াও দেবী মনসার ব্রতকথা ও পাঁচালী পাঠ। বন্ধুরা, মনসা পুজো সামনেই আসছে, তাই অবশ্যই মা মনসার পাঁচালী ও ব্রতকথা শ্রবণ করুন। বন্ধুরা, মনসা দেবীর ব্রতকথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রী শ্রী মনসা দেবীর পূজা প্রচলন। একদিন কৈলাস মাঝারে দেবী হৈমবতী করজোড়ে বলিলেন শঙ্করের প্রতি, তুমি দেব মহাদেব সর্বদেব পর, তোমার সৃজিত এ বিশ্ব চরাচর। সর্পজাতি তুমি প্রভু যে করিলে সৃজন, অসংখ্য প্রকার তারা কে করে গণন। কোন কোন জাতি হয় এত বিষধর, দংশনে তখনই জীব যায় যমের ঘর। কোন কোন সর্প এরূপ ভীষণ, স্পর্শমাত্র জীব যায় সমান ভবন। এত সুবৃহৎ দেহ কেহ কেহ ধরে, সর্বাঙ্গেতে জীবগণে উদরস্থ করে। এইসব সর্প ভয়ে ভীত জীবগণ, জীবন থাকিতে যায় কখন জীবন। কেহ বা তোমার পূজা করিতে বসিয়া, সর্প দেখি পূজা ছাড়ি যায় পলাইয়া। জীবের এসব ভয় যাতে দূরে যায়, কৃপা করি বলনাথ তাহার উপায়। শঙ্কর বলেন এই কথা কর্ণে আসি, আমার মনেতে প্রিয়ে উঠিতেছে হাসি। তব প্রাণাধিক কন্যা মনসা সুন্দরী, তাহার মহিমা তুমি জানো ভালো করি। তাহারে পূজিলে দূর হয় সর্পভয়, ভবভয় পর্যন্ত হয়ে যায় ক্ষয়। জানিয়া শুনিয়া প্রশ্ন কেন করো মোরে, বলো প্রাণেশ্বরী তব মনে কি বা আছে। শিবের হেন বাক্য করিয়া শ্রবণ, পার্বতী দুহাত জুড়ে বলিল তখন। সুখ মুখোচ্ছিষ্ট ফল অধিক মধুর, ঘনীভূত ক্ষীরে যেমন মিশিলে কর্পূর, সেই রূপ বাক্য তব মুখ বিনিসৃত, সুমধুর হয় অতি হইতে অমৃত। পার্বতীর বাক্যে শিব বলে প্রাণেশ্বরী, তোমারই জ্ঞাত লীলা সবাকারে বলি।
মনসা দেবীর স্তুতি। নমস্তে মনসা দেবী গৌরীকান্ত প্রিয়াত্মজে, পদ্মবন সমুদ্ভূতে সর্বজীব শুভপ্রদে, আশীর্ভয় সন্ত্রস্তানাং জীবনাং ত্রাণকারিণী, প্রণমী পদাম্বুজে নিখিল তাপনাশিনী। বন্দে দেবী মহামায়া জরৎকারু মুনিজায়া, সুরাসুর নরের জননী, ত্রিলোকের ধাত্রীমাতা সর্বজীব পালয়িতা, সৃষ্টি স্থিতি প্রলয়কারিণী। শঙ্করের প্রিয়াত্মজা সর্বস্থানে তব পূজা, মহাদেবী মনসা সুন্দরী। পাপ তাপ শোক জরা মুগ্ধ করো বসুন্ধরা, সর্বলোকে দয়া দান করি। চারুকান্তি শুভাননা অঙ্গে আভরণ নানা, অঙ্গদ বলয়া আদি করি। মুখে মন্দ মৃদু হাসি অতীব মধুর ভাস, উপবিষ্টা ফণির উপরি। স্বর্গমর্ত রসাতলে আগমন, পুরাণে বলে কৃপাময়ী জগতের জ্যোতি। এক মনে একভাবে যে জন তোমায় পূজে, তার বলো কিসের দুর্গতি। কৃপা করো যার প্রতি তুমি মাগো ভগবতী, মন জানি দুঃখ করো নাশ। তাহা দেখি বিষাদেতে কহে শূলপাণি, করিলে অন্যায় কাজ শুনো গো ভবানী। আমার নন্দিনী এই বিষহরি হয়, না বুঝিয়া অনুচিত করিলে নিশ্চয়। এতগুলি মনসারে লইয়া তখন সিজুয়া পর্বতে তরা করে গমন। বিশ্বকর্মা দ্বারা তথা করি দিব্য ঘর, মনসা দেবীরে তথা স্থাপিলেন হর। তখন মনসা কহে শুনো ভগবান, একাকী কেমন হেথা করিব যাপন। অনেক চিন্তিয়া তখন দেব শূলপাণি কপালের ঘর্ম মুছে হস্তেতে তখনই এক কন্যা তাতে করে জনম ধারণ, মনসার সাথী রূপে রহে সর্বক্ষণ। কিসে নিজ পূজা হবে জগতে প্রচার, মা মনসা এ চিন্তা করেন নিরন্তর। অতঃপর মনসা দেবী ভাবিলেন সার, চম্পক নগরে হবে পূজার প্রচার। জগাই জেলে করে তথাই বসতি, নিছুনি তাহার পত্নী পতিব্রতা সতী। তাঁর করে পূজা নিতে করিয়া মনন, যুগ্ম বাড়া তারে করে কৌশলে অর্পণ। গ্রামেতে স্থাপিয়া বাড়া অতি সমাদরে, নিছুনি মনসা পূজে ষোড়শ প্রচারে। মনসার বরে তার ফিরিল কপাল, হইল বিপুল ধন সুন্দর মহাল। সংবাদ পাইয়া সবে চম্পক নগরে, সমাদরে মনসা পূজা করে ঘরে ঘরে। মনসার বরে সবে সুখী সেইখানে, রোগ শোক দুঃখ ভোগ কিছুই না জানে। সেই গ্রামে বাস করে চাঁদ সদাগর, গন্ধবেনে জাতি সদা পূজেন শঙ্কর। সনকা তাহার পত্নী পতিব্রতা সতী, কি কব তাহার রূপ যেন স্বয়ং রতি। মনসা প্রভাব যখন সনকা শুনিল, মনসা পূজিতে মনে ভক্তি উপজিল।
মনোহর স্থানে এক পুরীর ভিতর দুই বাড়া বানাইল পরম সুন্দর। বাড়া দেখি সুখী হয়ে সনকা সাদরে মনসার পূজা করে নানা উপচারে। এ সংবাদ পেয়ে চাঁদ হয়ে ক্রোধান্বিত হইলা হেতাল হাতে তথা উপনীত। বাড়া ভাঙ্গি সনকারে বলিল আক্রোশে, চেরা মুড়ি কানি পুজো কোহার আদেশে। সনকা চাঁদেরে বলে দেখো দিব্য নয়নে, চম্পক নগরে সুখী কিসে সর্বজনে। মনসা দেবীকে পূজে ইথে সর্বলোক, ধনধান্যে পরিপূর্ণ নাই কোনো সুখ। চাঁদ বলে মোরা পুজি সর্বদা শঙ্করে, কিসের অভাব আছে মোদের সংসারে। আর না করিও কোনো কথার উত্তর, শীঘ্রগতি চলি যাও আপনার ঘর। অতীব দুঃখিত হয়ে সনকা তখন বিষাদেতে ফিরে যায় আপন ভবন। ক্রোধ ভরে সদাগর ফিরিয়া এসে নিজ ঘর, বিবাদ করি মনসার সনে। হেতাল লইয়া ফিরে দেখা যদি পায় তারে পাঠাইবে যমের সদনে। চাঁদের আচার হেরি রুষ্ট হয়ে বিষহরি সর্পগণে আদেশ করিল। পাইয়া আদেশ তার ক্রমে যত পুত্র তার দংশনেতে যম ঘর দিল। কঠিন চাঁদের মতি ফিরিল না তার গতি, মনসারে দেশ করে অনুক্ষণ। কিছুদিন এইভাবে কাটিয়া যাইল যবে চাঁদ ভাবে বাণিজ্যে গমন। সপ্ততরী দ্রব্য ভরি শঙ্করের নাম সরি ডিঙ্গা ছাড়ি আঁখি অনিমেষ। তখন সনকা সতী পঞ্চমাস গর্ভবতী চাঁদ গেল জানি সবই শেষ। বাণিজ্যেতে গেল পতি দুঃখে দিন কাটাই সতী, ক্রমে তার গর্ভপূর্ণ হয়। দশ মাস দশ দিনে শুভ লগ্নে শুভক্ষণে সনকা প্রসবে তনয়। পাড়াপড়শি সংবাদ পেয়ে সত্তর আসিল ধে, পুত্র দেখি সবে হয় খুশি। রূপতি মনোহর সর্বচিত্ত মুগ্ধকর ভূতলে নামিল যে শশী। সেথা হতি চাঁদ সদাগরে মনসার কোপে পড়ে জলে ডোবে তার সপ্ততরী। হাবুডুবু খেয়ে জলে পরাণ ছাড়া সব ফেলে তীরে উঠে অতি কষ্ট করি। অতিশয় দিন বেশে বেড়াইয়া দেশে দেশে কনক্রমে আসে নিজ ঘর। তনয়ের মুখ দেখি হইল পরম সুখী, নাম তার রাখে লক্ষিন্দর। দিনে দিনে শশী সম বাড়ে পুত্র নিরুপম, অধিকারী হল সর্বগুণে। চাঁদ ভাবে মনে মনে উপযুক্ত পাত্রী সনে পরিণয় দেবেন সন্তানে।
নিছনি গ্রামেতে বাস পাই সদাগর, তার জাতি গন্ধবেনে স্বভাব সুন্দর, কুলমান গুণশীল ধনবানতি, অমলা তাহার পত্নী পতিব্রতা সতী। তাহার গর্ভেতে জন্মে বেহুলা সুন্দরী, সর্বসুলক্ষণা কন্যা রূপে বিদ্যাধরী। পুত্রের সুযোগ্যা পাত্রী চাঁদ করি মনে, বিবাহ সম্বন্ধ স্থির করে সেই স্থানে। শুভক্ষণে শুভলগ্নে পুত্রের বিবাহ করিল সম্পন্ন চাঁদ মহাসমারোহ। বাসরে পুত্রের মৃত্যু সর্পের দংশনে, সে কথা চাঁদের মনে জাগে সর্বক্ষণে। সে কারণে পুত্র পুত্র বধূকে লইয়া বিবাহের পরক্ষণে আসিল চলিয়া। দেশেতে নির্মাণ করি এক লৌহ ঘর, রাত্রে ঘর কন্যা রাখে তাহার ভিতর। চাঁদের অজ্ঞাতে ছিল লৌহ ঘরে, ছিদ্র দিয়ে আসি কালীনাগ দংশে লক্ষিন্দরে। জাগিয়া বেহুলা উঠি করে হাহাকার, সংবাদ পাইয়া সবে খোলে লৌহদ্বার। পড়িয়াছে লক্ষিন্দর দেখে দ্বার খুলে, বেহুলা বিলাপ করে পতি করি কোলে। সনকা সংবাদ শুনি আসিল ধাইয়া, অনেক ক্রন্দন করে ভূমিতে পড়িয়া। বহুরূপ সান্ত্বনা দিল চাঁদ সদাগর, বিধির লিখন বল কে খণ্ডাতে পারে। তারপর সৎকারের করে আয়োজন, শ্বশুর চরণে পড়ি বেহুলা তখন। কাঁদিয়া বলিল মোর শুনো নিবেদন, মান্দাসে পতিকে লয়ে করিব গমন। সুরলোকে যে আমি শিবের প্রসাদে, অবশ্য জিয়াব মোর পতি অপ্রমাদে। চাঁদ বলে একে তুমি কুলের কামিনী, তাতে অতি রূপবতী যুবতী রমণী। কেমনে সম্মত হই এ হেন দশায়, কুলের কলঙ্ক তাতে রটাবে সকায়। শুনিয়া বেহুলা কাঁদি কর জোরে কয়, অবশ্য জিয়াব পতি না করো সংশয়। আর যদি কোনো ক্রমে না করো স্বীকার, অনশনে ত্যাজিব ছাড় জীবন আমার। আজ্ঞা দিল চাঁদ না দেখি উপায়, বধূসহ লক্ষিন্দর মান্দাসে ভাসায়। গুরুজন পদবন্দি বেহুলা সুন্দরী, দেবীর প্রসাদে চলি যায় সুরপুরী। দেবের সভায় নৃত্য করিয়া বেহুলা, স্বর্গদেব গণেশে তা সন্তুষ্ট করিলা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মা মনসা দেবীর পূজা প্রচলনের কাহিনী শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনিও যদি আমার মতোই দেবী মনসার ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন জয় মা মনসা। আর এরকমই আরও অনেক নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।